সকলকে Shayam In Canada-র তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। আমরা এখন আছি কিন্তু হারবার ফ্রন্টের, আমাদের ঠিক পেছনে কিন্তু আছে সিএন টাওয়ার।
বছরের শেষ দিনটি অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বরের নাইটে আমরা চলে গেছিলাম টরন্টোর হারবারফ্রন্ট বলে একটি জায়গায়, যেখানে হয় দুর্দান্ত নিউ ইয়ার সেলিব্রেশন, আর সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা দেখে জানাবেন কেমন হয়েছে।